শিয়ালদহ ক্যানিং লোকালে দুষ্কৃতীর উপদ্রব, নিরাপত্তাহীনতায় মহিলা যাত্রীরা। চলন্ত ট্রেনে মহিলা কামরায় ছুরি হাতে উদ্যত যুবক, যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন। ক্যানিংয়ের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও তার সত্যতা আমাদের চ্যানেল যাচাই করেনি। ভিডিওতে দেখা গিয়েছে এক যুবক ডাউন শিয়ালদহ ক্যানিং লোকালের চলন্ত ট্রেনে মহিলা কামরায় উঠে পড়ে। ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে সে হঠাৎ ছুরি বের করে উদ্যত হয়ে ওঠে। আচমকা এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে মহিলা যাত্রীদের মধ্যে। অনেকেই সিটে সিটিয়ে বসে পড়েন এবং যাত্রী নিরাপত্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। জানা গেছে, গতকাল বিকেলে শিয়ালদহ থেকে ছেড়ে আসা লোকাল ট্রেনটি তালদি স্টেশন ছাড়ার কিছুক্ষণ পরেই ওই যুবক মহিলা কামরায় উঠে পড়ে। তার প্রবেশ নিয়েই যাত্রীরা আপত্তি তুললে সে উত্তেজিত হয়ে ছুরি দেখিয়ে ধমক দিতে শুরু করে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে, তবে কেউ সাহস করে প্রতিবাদ করতে পারেনি। ক্যানিং স্টেশনে পৌঁছানো মাত্র যুবকটি হঠাৎই কামরা থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে জিআরপি ঘটনাস্থলে পৌঁছালেও এখনো পর্যন্ত তার খোঁজ মেলেনি। এমন ঘটনায় নিত্যযাত্রী, বিশেষত মহিলা যাত্রীরা আতঙ্কিত। তাদের অভিযোগ, চলন্ত ট্রেনের নিরাপত্তা কার্যত শূন্য। প্রতিনিয়ত দুষ্কৃতীদের তাণ্ডব হলেও নিরাপত্তার দায়িত্ব থাকা জিআরপি বা রেল পুলিশের দেখা পাওয়া যায় না। যাত্রীদের দাবি, রেল কর্তৃপক্ষের উচিত মহিলা কামরা ও সাধারণ কামরায় নিরাপত্তা বাড়ানো, না হলে আগামী দিনে চলন্ত ট্রেন দুষ্কৃতীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। ক্যানিং থেকে গোপাল সিলের report, D N News Bangla.
Social media viral, Canning লোকালের মধ্যে এক যুবক ছুরি নিয়ে মহিলা কামরার মধ্যে ঢুকে গেছে। সত্যি জিআরপি বা যারা দায়িত্বে ছিলেন তাদের এটা একদম সিম্পলি কর্তব্যে গাফিলতি। কারণ আমরা দেখেছি বিশেষ করে ক্যানিং লোকাল, যে সমস্ত লোকালগুলো ভিড় হয় এগুলোতে পর্যাপ্ত যাত্রী নিরাপত্তা থাকে না। মন্ত্রের রেল মন্ত্রের স্পষ্ট নির্দেশিকা আছে যে প্রতিটা মহিলা কামরায় নিরাপত্তা দিতে হবে। আমাদের এই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় জিআরপি রাজ্যের অধীনে, রাজ্য কন্ট্রোল করছে, তারা কোথায় ছিল? এক শ্রেণীর এটাকা এটুকু বলতে আমাদের দ্বিধা নেই যে এক শ্রেণীর জিআরপি এবং এক শ্রেণীর আরপিএফ বিভিন্ন মানুষকে হ্যারাসমেন্ট করে, তল্লাশির নাম করে তোলাবাজি করে, বিভিন্ন মানুষের থেকে এরা অর্থ সংগ্রহ করে, অথচ এরা নিরাপত্তা দিতে ব্যর্থ। ব্যর্থ নয় বলা ভালো, এরা হচ্ছে ইচ্ছা করেই দিচ্ছে না। কারণ সকালে যে ট্রেনগুলো, বিশেষ করে সন্ধ্যার ট্রেনগুলো, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট হয় আরেকজন অসৎ মানুষের দ্বারা। আজকের লেডিস কম্পার্টমেন্টও পর্যাপ্ত নিরাপত্তা নেই এই জিআরপিগুলোর জন্য। যে জিআরপি এই কর্তব্যে গাফিলতি করেছেন, নিরাপত্তার দায়িত্বে ছিলেন না, অবিলম্বে রেল মন্ত্রককে বলবো তদন্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এদের জন্য সেন্ট্রাল রেলের দোষ হয়, কারণ এই জিআরপিগুলো রাজ্যের অধীনে থাকে, অথচ নিরাপত্তা দিতে এরা ব্যর্থ। এরা মানুষকে হ্যারাসমেন্ট করছে দিনের পর দিন। এদের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত হওয়া দরকার আছে, এর একটা নিস্তার হওয়া চাই। কারণ আজকের মহিলা কামরায় আরও বড় কিছু।